বাংলাদেশের জন্য বঙ্গবন্ধুর কোনো বিকল্প নাই।
জি।
বাঙালি বাংলাদেশের জন্য স্বাধীনতা যুদ্ধের, স্বাধীনতা সংগ্রামের দুটো শব্দ, এর কোনো বিকল্প নাই।
জি।
ঠিক একইভাবে আপনি বলেছেন আমি আওয়ামী লীগ নেতা, আমি আওয়ামী লীগের একজন কর্মী, সমর্থক। আমি মনে করি বাংলাদেশের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, অস্তিত্বের ক্ষেত্রেও আওয়ামী লীগেরও আসলে কোনো বিকল্প নাই, সবাইকে নিয়েই চলতে হবে। কিন্তু আওয়ামী লীগ একটি অনস্বীকার্য রাজনৈতিক ধারণা, এটা শুধু দল নয়, এটি একটি রাজনৈতিক ধারণা। এখন প্রথমেই আমাকে যেটা বলতে হয় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় যে ব্যর্থতার জায়গা সেটা হচ্ছে, আপনি যে কোনো ব্যক্তির নামে অভিযোগ করতেই পারেন, আপনি যে কোনো ব্যক্তির নামে মামলা করতেই পারেন, কিন্তু সেই মামলার মুখোমুখি হতে গিয়ে যদি একজন ব্যক্তি রায়ের আগেই শাস্তি পেয়ে যান, অর্থাৎ খোলা আদালতে আপনাকে পেটানো হলো, মারা হলো, লাঞ্ছিত করা হলো, বিভিন্নভাবে নির্যাতিত করা হলো, তাহলে এটা কিন্তু একটা বিরাট বড় ব্যর্থতা। এবং এই ব্যর্থতার দায়ভার আসলে এই সরকার এড়াতে পারে না। আমি মনে করি whoever may be in the government, আজকে, কালকে, পরশুদিন, আগামী শত বছর পরে, প্রথম ব্যাপারটাই হচ্ছে যে একজন লোকের বিচারের সামনে সম্মুখীন হওয়ার জন্য সম্পূর্ণ নিরাপত্তা দিতে পারার মাঝেই সফলতা নিহিত আছে, সেটা কিন্তু একেবারেই নাই। আর দূর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে, পুলিশ খুব একটা অভিযান করার মতো সাহসও পায় না এবং তাদেরও মোরাল আসলে একদম নিচে নেমে গেছে। তো সেই সব জায়গায় অনেক কিছু করা আছে এবং অর্থনৈতিক ব্যবস্থাপনা অনেক কিছু করা আছে। কিন্তু ওই যে আপনাকে একটা কথা বললাম ভাই, যেটা খারাপ সেটা খারাপ, কিন্তু খারাপ তো হঠাৎ করে আসমান থেকে পড়ে না। সুতরাং সবকিছু মিলিয়েই আমাদেরকে একটা জিনিসকে অ্যাড্রেস করতে হবে। That's how I look at it. এবং আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকারের উচিত যতটা দ্রুত তার সম্ভব রাজনৈতিক দলগুলোর হাতেই দেশের নিয়তির ব্যাপারটা ছেড়ে দেওয়া, কারণ তার মধ্যে আসলে মঙ্গল নিহিত আছে। কারণ সাধারণ মানুষ আসলে তত্ত্বাবধায়ক সরকারের কথায় তো উজ্জীবিত হয় না, বা তারা দেশ পরিবর্তন পরিবর্তন বা ভালো কিছু করার জন্য তারা উৎসাহিত বোধ করে না, কারণ এখানে নেতৃত্বের একটা ব্যাপার আছে।
জি, জি।
একটা রাজনৈতিক দলের নেতারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক কর্ষণের মধ্য দিয়ে তাদের নেতৃত্বের জায়গাটা তৈরি করে। সুতরাং I think একটা free and fair election would actually help the nation. একটা সুস্থ, সুষ্ঠু, সুন্দর নির্বাচন যদি অতি দ্রুততার সাথে আমরা দিতে পারি তাহলে এটা খুবই ভালো হবে এবং এটাই তত্ত্বাবধায়ক সরকার করা উচিত ইমিডিয়েটলি, উইদাউট এনি ডিলে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা অনেক সংস্কার আশা করছি, কিন্তু ভাই আপনি যত ভিটামিন খান, যত ওষুধই খান, মনে যদি ঠিক না হন, কোন সংস্কার দিয়ে কোনো কাজ হবে না।
হুম, হুম।
আপনি দেখেন, আমি জানি না এটা প্রাসঙ্গিক হবে কিনা, আপনাকে তাও বলার চেষ্টা করি।
আচ্ছা।
যেমন ধরেন, আমি কিন্তু প্রায় যখন টকশো করতাম, আমি আওয়ামী লীগ করলেও যেটা সত্য এটা বলতে আমি কোনোদিন ভয় পেতাম না বা সংকোচ বোধ করতাম না, এখনো করি না। আমি দেখলাম যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার প্রসারের সাথে জাতীয় সংসদের যারা সংসদ সদস্য, তাদের পূর্ববর্তী পোস্টগুলো যদি আপনি ঘাটেন, আপনি দেখবেন যে তারা হেঁটে যাচ্ছে, গাড়ি থেকে নামছে, পিছনে হিন্দি গান হচ্ছে। বাংলাদেশের বাংলাদেশের বাঙালি জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য, তার পদচারণার পিছনে হিন্দি গান কেন হবে?
আচ্ছা, আপনাকে এখন একটা কথা, জি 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 হ্যাঁ, একটা কথা বলি।
আপনি গায়ে হলুদে নাচতে পারেন,
এখন পাঁচই আগস্ট, জি জি জি, পাঁচই আগস্টে এই পরিবর্তনটা কেন হলো, কি জন্য এত জোরদার হলো, সেটা কি আপনার কাছে কি মনে হয়?
আপনি গায়ে হলুদে নাচতে পারেন। আপনি কি স্যাটায়ার ভাবে চান না
স্যার, একটু সিরিয়াস কথাই বলেন।
সিরিয়াস তো বটেই। মানে আমরা আমরা তো রাজনীতি ভালো করেছি, অর্থনীতি ভালো চালিয়েছি, গোয়েন্দা সংস্থা ভালো চালিয়েছি, পুলিশ ভালো চালিয়েছি, মানুষের মন ভালো বুঝতে পেরেছি, এই জন্য পাঁচই আগস্টের পরে আমরা নাই।
হুম, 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, একটা জিনিস বলা হয়, কিছু কিছু বিষয় যেমন আহ, কিছু কিছু মানুষের বিষয়ে কথা আছে, যেমন নারায়ণগঞ্জের একজন এমপি ছিলেন এবং তারা তাদের কথায় বার্তায় রাজনৈতিক অঙ্গন অস্থিতিশীল করেছেন।
এটাই তো এখন রাজনীতি।
তারপরে ভাঙ্গার একজন এমপি ছিলেন, এমপি ছিলেন, তার কথাবার্তায় আওয়ামী লীগেরই একজন প্রেসিডিয়াম সদস্য খুব নাজেহাল হয়েছিলেন এবং সেগুলোর জন্য কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। রাজনৈতিক অঙ্গন শব্দ দূষণে কলুষিত হয়েছিল। সে বিষয়টি আপনার কাছে কি মনে হয়, এগুলো কি ভালো ছিল?
আচ্ছা শোনেন, ব্যক্তি ব্যক্তি কেন্দ্রিক আলাপ না করতে চাই, কিন্তু হ্যাঁ, অরাজনৈতিক বক্তব্যের ফলাফল তো আমরা পাচ্ছি। I I make it very simple and clear.
G G.
হ্যাঁ, এটা আপনি শুধু দুজনের নাম কেন বললেন? আরো অনেক লোক আছে যারা আমাদেরকে বারোটা বাজিয়েছে।
না, আমি দুইজন, আমি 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 দুইজন জাস্ট একটা এক্সাম্পল দিলাম, আপনি কারোর নাম মেনশন করার দরকার নাই, কিন্তু কিছু কিছু শব্দ চয়ন, কিছু কিছু অস্থিতিশীল অস্থিতিশীলতা ছিল এসব ব্যাপারে সবার কাছ থেকেই।
শোনেন, এই আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি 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 জি।
এই শব্দ চয়নগুলো রাজনীতির গুণগত মানকে অবশ্যই অবনমিত করেছে, নষ্ট করেছে, কিন্তু এই শব্দ চয়নের জন্য পাঁচই আগস্ট ঘটেনি।
স্যার।
হ্যাঁ, আমি আপনাকে একেবারে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগের টেকনাফ থেকে তেতুলিয়া ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল নেতাকর্মী যদি মনে প্রাণে নিষ্ঠার সাথে রাস্তায় অবস্থান করত, তাহলে এই আন্দোলনে আওয়ামী লীগের সরকারের পতন হতো না।
এখন প্রশ্ন হচ্ছে, আপনি আমাকে প্রশ্ন করবেন স্বাভাবিকভাবেই যে কেন আওয়ামী লীগের নেতা কর্মীরা রাস্তায় অবস্থান করলেন না?
কেন কেন? হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
কেন? জি জি জি, কেন অবস্থান করেনি? আওয়ামী লীগের তখন একটা ভূমিকা নেওয়া উচিত ছিল।
আমি বলছি কেন করেনি। কিছু জিনিস মানে if it is too late you cannot really actually rectify it, neither remedy the situation, and it was something of that sort. আপনি যখন স্থানীয় সরকার নির্বাচন সুনির্দিষ্ট রাজনৈতিক দলের মার্কা দিয়ে করার সিদ্ধান্ত নিলেন, সেই সময় আপনি সমস্ত দেশে একেবারে আপনার অজান্তে নিজের দলের ভিতরে একটা বিরাট বড় বিভেদ তৈরি করে ফেললেন। এবং এটা সত্য, এটা সত্য যে অবশ্যই তৃণমূল পর্যায়ে, স্থানীয় সরকার পর্যায়ে আওয়ামী লীগের বহু যোগ্য নেতাকর্মী আছে যারা যুগ যুগ ধরে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করেন, নির্বাচিত হন অথবা সম্মানজনক প্রতিযোগিতায় থাকেন।
আচ্ছা।
সেখানে একজন মনে প্রাণে ভালোবাসা আওয়ামী লীগের নেতা একজন নৌকা পেলেন, আরেকজন পেলেন না, বা একজন ধানের শীষ পেলেন, আরেকজন পেলেন না, বা একজন লাঙ্গল পেলেন, আরেকজন পেলেন না, এই যদি অবস্থা হয় তাহলে এটা অনেক গভীর একটা ক্ষতের সৃষ্টি করে।
হুম হুম
এবং এই যে ধরেন প্রায় পাঁচ হাজার ইউনিয়ন পরিষদে নমিনেশন দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় বিভিন্ন রকম দুর্নীতির আলাপ আপনারা যারা গণমাধ্যমের সাথে যুক্ত আছেন তারা কিন্তু বিভিন্ন সময় বলার চেষ্টা করেছেন, এখনো বলছেন।
হুম।
তাহলে আপনি বলুন, যেই লোকটা গ্রামে থেকে একটা ইউনিয়ন পর্যায়ে থেকে বিশ ত্রিশ চল্লিশ লক্ষ টাকা দিয়ে নমিনেশন কেনার চেষ্টা করছে, আর সে যদি নমিনেশন না পায়, তাকে কি আপনি ঘর থেকে বের করতে পারবেন? Am I being clear? আপনি কি আমার কথাটা বুঝতে পারতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, আমি বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি।
আল্লাহ সহায় আমার, ঠিক আছে?
তার মানে আপনি তৃণমূল থেকেই শুরু করেছেন।
আপনি আপনি উপজেলা চেয়ারম্যান, এটা গুরুত্বপূর্ণ একটা পদ। তো একটা এলাকায় উপজেলা চেয়ারম্যানে দাঁড়ানোর মতো তো ছয়জন সাতজন থাকতে পারে, কারণ দলটা তো অনেক বৃহৎ, সত্তর বছরের বেশি পুরানো একটা দল।
হুম হুম হুম
এই দল দেশকে স্বাধীন করেছে।
হুম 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 হুম।
আপনি একজনকে দিচ্ছেন, আরেকজনকে দিচ্ছেন না, অথচ এটা ক্ষমতায় যাওয়ার বা সরকার গঠনের কোনো নির্বাচন নয়, এটা স্থানীয় পর্যায়ের নির্বাচন।
জি জি।
কোথায় ল্যাট্রিন হবে, কোথায় সুয়ারেজ হবে, কোথায় ড্রেন হবে, কোথায় নর্দমা হবে, কোথায় কালভার্ট হবে, ওই নির্বাচনের মধ্যে আপনি রাজনৈতিক মার্কা ঢুকাই দিলেন।
এটা একটা ভুল মনে করছেন আপনি যে মার্কাটা হলে তো যে সবাই সবাই সবাই।
এটা আমি কেন ভুল মনে করব? যারা যারা আমার মুরব্বী আছেন, আমি তো সম্মান নিয়ে কথা বলতেছি, তারা এখন মনে করে ভুল হয়েছে, আমি কেন একা মনে করব?
জি জি। তে এগুলা কি দলীয় ফোরামে আপনারা তুলেছিলেন যখন এসব সিদ্ধান্ত হয়, যখন এসব আলোচনা হয়?
ভাই আমি তো অনেক ছোট কর্মী, আমার তো আর ভাই দলীয় ফোরামে এরকম বলার কোনো সুযোগ নাই। যারা আসলে এই রাজনীতিকে ড্রাইভ করার চেষ্টা করছেন করতেছেন তাদেরকে বলতে হবে। আমি সুযোগ পেলে অবশ্যই বলবো, আপনি মনে করবেন না যে বলার ইচ্ছা আমার নাই, কিন্তু সুযোগ পেলে বলবো এই ফোরামটা হইলে। এখন গত পনেরো বছরে বা আগামী দিনে এই ফোরাম হবে কিনা সেটা তো আমরা জানি না।
কিন্তু এতটুকু আমি বুঝি, সত্য হোক, ভুল হোক, অন্যায় হোক, যাই হোক, বঙ্গবন্ধুর কোনো বিকল্প নাই। সেই কাজটা আমি করে গেছি, সেটার জন্য অনেকের আমি শত্রু হয়েছি, আবার অনেকের মিত্র হয়েছি, অনেকের দোয়া, অনেকের ঘৃণার শিকারও আমি হয়েছি।
জি, মিত্র হয়েছে, হয়েছে।
এবং এখনো দেখেন, আমি কিন্তু পাঁচই আগস্টের আগে, আপনি শুনতে পাচ্ছেন আমার কথা?
বাহ! জি জি, এই মাহবুব রশিদ খান কামাল, জি জি জি, মাহবুব রশিদ খান কামাল একজন দর্শক আমাদের।
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
খন্দকার ইসমাইল ও রাশেক রহমানের বাচনভঙ্গি অসাধারণ। আমার না, রাশেক ভাইয়ের। আমাদের সবার উচিত আত্মসমালোচনার দুয়ার উন্মুক্ত করা। ঠিক আছে, আজকে আমরা রাশেক ভাইয়ের কাছে আত্মসমালোচনামূলক কিছু কথা শুনতে চাইব।
শুনেন, আমি ইসমাইল ভাই, আমি আত্মসমালোচনা করছি না, আমি ঐক্যবদ্ধ হওয়ার পথের কথা বলছি।
Yes yes yes.
আমরা যা ভুল করেছি সেটা যদি স্বীকার না করেন, যিনি ওই ভুলের শিকার হয়েছেন, যিনি সংক্ষুব্ধ, যিনি ব্যথিত, তিনি আপনাকে ক্ষমা করবেন না।
জি, Yes yes.
এবং আমার আমার আমাদের আওয়ামী লীগের মাঠের নেতা কর্মীরা আজ নির্যাতিত, নিষ্পেষিত, শোষিত, লাঞ্ছিত, একই সাথে তারা দুঃখিত, তারা ব্যথিত।
হুম
ঠিক আছে, তার নির্যাতনের জায়গা আমি লাঘব না করতে পারলেও আমি তাকে বলতে পারবো যে আমাদের যে ভুলগুলো হয়েছে সেটা আমরা ফিল করতে পারছি।
হুম হুম হুম। এটা তো অবশ্যই বলা উচিত। আমি সেটাই বলছি, ওই জিনিসটা অনেকেই তো বলতে চান না। নিজেদের কোনো ভুল নাই, নিজের দলের কোনো ভুল নাই, নিজের কর্মীদের কোনো ভুল নাই, সেটা যদি এইটা অন্তত স্বীকার করা, রিয়েলাইজ করতে হবে এবং কি কারণে।
সুতরাং দলের কোনো ভুল নাই, না দলের কোনো ভুল নাই। আমি কিন্তু বলেছি যে আমরা খুব সব খুব ভালো চালিয়েছি, এটা কিন্তু দল চালায় না, দল কিন্তু দেশ চালায় না। দল জনকল্যাণমূলক কর্মসূচি দেয়, দল আদর্শ দেয়, দল স্বপ্ন দেয়।
হ্যাঁ, দলের আদর্শ না মেনেই তাহলে অনেকে ভুল করে থাকেন, সেগুলো দলের উপরে তো বর্তায়।
জি হ্যাঁ, ঠিক আছে, সেটা সেটা তিন কণ্ঠে আমি আপনার সাথে একমত, দলের কোনো দোষ নাই।
জি। হ্যাঁ, সেই ক্ষেত্রে পার্সোনাল এখন যেগুলো আমরা দেখতে পাচ্ছি, অনেকেই অনেক রকম কিছু কিছু দুর্নীতির কথা উঠছে অনেকের বিরুদ্ধে, অনেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এগুলোও কিন্তু আপনাদের সময় কিন্তু আপনারা দেখেছেন, দেশের মানুষও দেখেছে, কিছু কিছু তো আহ হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে কোনো কথা কি একটু বলবেন?
আচ্ছা ভাই, প্রথম কথা, ঝেড়ে ঝেড়ে কাশাই তো ভালো।
জি জি অবশ্যই।
আপনি দুর্নীতির কয়েকটা নাম বলে তাহলে তো কথা বলতে আমার সুবিধা হয়।
আচ্ছা, যেমন পত্র পত্রিকায় তো দেখতে পাচ্ছেন যে যাদের কি ব্যাংক লুট হয়েছে, যেমন শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে, সেখানে কয়েক নয়টা দেশের নাকি বাজেট পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে।
No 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 forget about the শ্বেতপত্র। লিসেন ইসমাইল ভাই, শ্বেতপত্র is not the issue.
হুম হুম হুম।
Issue হচ্ছে আপনি একজন সচেতন মানুষ, আপনার জানা মতে আপনি দুর্নীতির কয়েকটা কথা বলেন, ওটাকে আমি সম্মান জানাই।
আচ্ছা। হুম হুম।
আমার শ্বেতপত্রের প্রয়োজন নাই, শ্বেতপত্রের ভিত্তি কি আমি জানি না, কিন্তু আপনি জনগণ হিসেবে যদি মনে করেন ওই জায়গায় দুর্নীতি হয়েছে, ওটাকে সম্মান জানানো আমার দায়িত্ব একজন রাজনৈতিক কর্মী হিসেবে। আপনি বলেন,
এই যে যেমন ইয়ের কথা বলা হচ্ছে, আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা বলা হচ্ছে, ওখানে পাঁচ হাজার কোটি টাকা নাকি পাঁচ হাজার কোটি ডলার, আমার ঠিক ফিগারটা মনে নেই, বলা হচ্ছে। তারপর পদ্মা সেতুর কেলেঙ্কারির কথা বলা হচ্ছে, সেখান থেকে টাকা পয়সা সরিয়েছেন। তবে যেই কারণেই হোক আমাদের শ্বেতপত্র তো প্রকাশিত হয়েছে, সেটা অনেক গবেষণা করে তারা চিন্তা করেছেন, অনেক লুটপাট হয়েছে, সেটাও তো জনগণ মেনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রথম কথা হচ্ছে একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে আপনার সামনে আমি বলতে চাই, আমি বিশ্বাস করি আওয়ামী লীগ এই দুর্নীতির সাথে যুক্ত নয়, তবে দুর্নীতি হয়েছে।
জি। আচ্ছা, সেটা কিভাবে?
আওয়ামী লীগকে এই দুর্নীতির থেকে নিজেকে আলাদা করতে পারতে হবে।
আচ্ছা।
আমার মনে হয় আমরা মুখে টেপ লাগাইছি, বুঝছেন? আমরা এই যে আপনি যে কথাগুলো বলতেছেন, আমি সম্মান জানিয়ে বলতেছি, দুর্নীতির অভিযোগ তো আছে, তার মাঝে সত্যতাও আছে।
জি। জি। জি।
I cannot deny the fact. হ্যাঁ, আমি গাঁজাও খাই না, অথবা আমি একজন অর্বাচীন মানসিকভাবে অপ্রকৃতিস্থ ব্যক্তিও না, আমাকে সত্য মেনে নিতে হবে।
হুম, হুম।
কিন্তু আওয়ামী লীগকে
আমি আপনাকে এটার সাথে একটু শেয়ার করি, এটার সাথে একটু শেয়ার করি। আপনি আওয়ামী লীগের কথা বলছেন, আওয়ামী লীগ তো দুর্নীতি করে নাই, বা আওয়ামী লীগ কেন তাদেরকে সংশোধন করতে পারে নাই অ্যাজ এ দল হিসেবে যারা?
একটা একটা করে আসতে হবে। আপনি যদি একবারে সব আমাকে জিজ্ঞেস করেন আমি সব উত্তর দিতে পারবো না।
আচ্ছা জি, please please।
You have to give me space, তাহলে আমি আমার মন খুলে কথা বলতে পারবো।
জি।
কারণ আমাকেও দায়িত্ব নিয়ে কথা বলতে হয়। আমি হঠাৎ করে এমন একটা কথা বলতে পারি না যেটা পরবর্তীতে আমাকে একটু জিজ্ঞেস করলে আমি সঠিক উত্তর দিতে পারবো না।
অবশ্যই।
I have to take responsibility. হ্যাঁ, আমরা ছোট মানুষ, but I have to take responsibility.
ওকে।
That's how things are. So what I was trying to tell you যে আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগকে এই দুর্নীতির অভিযোগগুলোর থেকে নিজেকে দূরে সরিয়ে আনতে হবে। আপনার অনুষ্ঠানের মধ্যে প্রশ্ন হচ্ছে যে আমরা কি সেটা করছি? যদি না করি আমাদেরকে সেটা করতে হবে, এটা এক। দুই নাম্বার হচ্ছে যে আপনার প্রশ্ন ছিল কি যে আমরা কেন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেই?
জি, জি। ব্যবস্থা নেন।
এটা ভাই খুব কঠিন প্রশ্ন জিজ্ঞেস করছেন। আমি আজকে আপনাকে একটা কথা বলি, একটা পানি সম্পদ মন্ত্রণালয়ের একজন সিনিয়র ইঞ্জিনিয়ারের তুলনায় একজন ধরেন পনেরো বিশ বছর ধরে রাজনীতি করে কিন্তু দুর্নীতিগ্রস্ত এরকম একজন রাজনীতিবিদ, দুজনের সম্পদ যদি তুলনা করেন তাইলে ওই পানি সম্পদ মন্ত্রণালয়ের ইঞ্জিনিয়ার যে কোনো দিন ওই লোকরে একশো বার কিনা বেচতে পারবে।
আচ্ছা। জি।
এটা হচ্ছে রূঢ় বাস্তবতা।